শুভ সকাল সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। আবার একটা ঘোরাঘুরির ব্লগ নিয়ে চলে আসলাম। এটাও যশোরে, যশোর বিমান পার্ক। তখন মা মেথিউসকে নিয়ে গিয়েছিল, আমার মেজ দাদার ছেলেকে নিয়ে গিয়েছিল। তে ওকেও তো ঘুরে দেখানোর অনেক জায়গা আছে, তাই ওকে বিমান পার্কে নিয়ে গিয়েছিলাম। ওখানে বাচ্চাদের খেলার সুব্যবস্থা আছে, সেই কারণে। আমরা আশেপাশের সুন্দর দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেছি সেখানে। দিনটা আসলে বেশি ভালো ছিল না, মেঘলা মেঘলা, আসলে বর্ষাকাল ছিল। তারপরও বাচ্চা নিয়ে আসছে, ওকে না ঘুরিয়ে দেখালে তো হয় না, তাই নিয়ে যাওয়া। আর দেখেন কত সুন্দর খেজুরের গাছ, মানে পুরো রাস্তায় অসাধারণ। আর যখন আমরা এই সময় গিয়েছিলাম তখন পার্কটা অত সুন্দর করে গুছানো হয়নি আর কি। তারপরে আমরা ভিতরে চলে গেলাম। এখানে আমি, আমার মা একই রঙের একই স্টেপের শাড়ি পরেছি। আবার আমার ছেলেকে এবং সুজন দাদার ছেলেকে একই রঙের গেঞ্জি প্যান্ট পরিয়েছি। ওরা শনপাপড়ি কিনলো, ঘুরলো, বিমানে উঠলো। এখানে খেলাধুলার ব্যবস্থা তখনও সেইভাবে সুন্দরভাবে গড়ে ওঠেনি। আর বললাম তো বর্ষাকাল, এক সময় মানে মেঘে ছেয়ে গিয়েছে, একদম অন্ধকার হয়ে গিয়েছিল। মা তো ভয় পেয়ে বারবার বলছিল, চলো বাসায়, চলো বাসায়। তার কি করার, বাসায় চলে গিয়েছিলাম। মা তারপরে শরৎকালে এসেছিল একবার, তখন নিয়ে এসেছিল আমার দিদির ছেলে নয়ন, নয়ন না নিলয়, নিলয়কে নিয়ে। তখন আবার কিছুটা ভিডিও করেছিলাম। তখন আবার খেলার অনেক সুব্যবস্থা হয়ে গিয়েছিল, সেটাও এখানে একটু সংযোজন করা আছে। আপনারা সেই সুন্দর দৃশ্যগুলো উপভোগ করতে থাকুন আর ভালো থাকুন। টাটা।